এটা সহ্য করা যায় না। আজকে আমাদের রংপুরে সেই মেধাবী ছেলে আবু সাঈদ যখন এই অন্যায় প্রতিবাদে রাস্তায় নেমেছিল, দুই হাত প্রসারিত করে দিয়ে যখন বুক পেতে দিয়েছিল ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে, তখন এই বাংলাদেশের মানুষ নামে কিছু হিংস্র জানোয়ার আমার ছেলের বুকের গুলি করে ঠান্ডা মাথায় রাজপথে ফেলে দিয়েছিল। এখন আমাদের সেই দৃশ্য, সেই অবস্থায় আমাদের বারবার আর ধোকা খেতে চাই না। এখন আমাদের দেশকে আমাদের গঠন করতে হবে। আপনারা জানেন যে বারবার বারবার যারা ক্ষমতায় গিয়েছিল, আবার তারা নতুনভাবে ক্ষমতায় এসে আমাদেরকে নতুন কি উপহার দিবে, এটা আমাদের বুঝতে আর বাকি নাই। এখন বাংলাদেশের মানুষ আর বোকা নয়। বারবার আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা মসনদে চেয়ারে বসে আমাদের টাকা বিদেশে পাচার করবে, আমাদের সন্তানগুলো মা সন্তান হারা হবে, আজকে রাস্তায় নামলে গুম হবে, ঘরে থাকলে খুন হবে। এই দৃশ্য আমরা দেখতে চাই না, পরিবর্তন করতে হবে ইসলামী বাংলাদেশের। সেই লক্ষ্যে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কি নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই। পাঁচই আগস্টের পরে যখন দেশের মধ্যে সরকার এবং প্রশাসনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সহযোগী সংগঠনগুলো তখন হিন্দু অন্যান্য সংখ্যালঘু যারা রয়েছে তাদের জান, মাল, ইজ্জত এবং তাদের উপাসনালয় সুরক্ষার জন্যে আমরা খাদেম হিসেবে দায়িত্ব পালন করেছিলাম।